মা, মা, কেমন লাগছে আমাকে?
হিরো, হিরোর মতো দেখাচ্ছে তোকে। আচ্ছা এটা বল, এত সাজুগুজু করে কোথায় যাচ্ছিস? পুরো টমেটোর মতো লাগছে।
এসব কি বলছো তুমি? ওকে দেখতে টমেটোর মতো লাগছে? ওকে দেখে পচা গাজর মনে হচ্ছে।
তোমরা দুজন কি সবজির দোকান খুলে বসেছো নাকি? একজন টমেটো বলছে তো অন্যজন গাজর বলছে, আমাকে বিক্রি করবে।
আহা, ওর বদনটা একবার দেখো, ভেন্ডির মতো নাকের উপর রসগোল্লার মতো চশমা। ওর দাড়িটা দেখেছো? আর চুলটা দেখো, দেখে মনে হচ্ছে যেন কোনো মুচির জুতো পালিশ করার ব্রাশ একদম। মুখ পোড়া বাঁদর ছেলে একটা।
আরে তুমি একটু চুপ করবে নাকি? এই নাও খাও, নজর দিও না আমার টমেটোর দিকে। কেউ যেন কুনজর না দেয় আমার সোনার ওপর, নজর না দেয় আমার সোনার ওপর।
আরে থামো থামো, কেউ ওর দিকে নজর দেবে না। কেউ যদি ওকে দেখে না তার দিনটাই খারাপ যাবে।
ওকে উল্টো পাল্টা না বললে তোমার ভাত হজম হয় না, তাই না?
আমার নজর যথেষ্টই ভালো, তোমার নজরটাই একদম ভালো না।
এই, আমার যদি নজর খারাপ হতো তাহলে তোর জন্মই হতো না। আরে যা যা যা, শুধু বড় বড় কথা।
যখনই দেখো তুমি আমাকে একটাই কথা শোনাও যে তুমি আমাকে জন্ম দিয়েছো, জন্ম দিয়েছো। আমাকে জন্ম দিয়ে কি কোনো মহৎ কাজ করে ফেলেছো? যাও এই কাজের জন্য অ্যাওয়ার্ড নিয়ে এসো গিয়ে। এই সুনীল, যা গিয়ে তুইও অ্যাওয়ার্ডটা নিয়ে আয়।
কেন কৃষ্ণ?
কারণ তুইও তো এই দুজন রত্নকে জন্ম দিয়েছিস না, সেই জন্য।
যখন তোর বিয়ে হয়ে যাবে না আর চারটে বাচ্চাও হবে, তখন তুই বুঝতে পারবি ধোয়াটা আসলে কি।
এ থু, ইডিয়েট কোথাকার, যেটা ধুচ্ছিস চুপচাপ ধো। সন্তান জন্ম দেওয়া যেন একটা মহৎ কাজ। আরে মহৎ কাজ হলো সন্তানকে ভালোভাবে প্রতিপালন করা।
আরে ভাই, এই শহরটা তো অনেক উন্নতি হয়ে গেছে, লোক কোথা থেকে কোথায় চলে গেছে, বড় বড় বাড়ি তৈরি করছে, বড় বড় গাড়িতে ঘুরছে, আর আমরা এখানেই জন্ম নিয়েছি, এখানেই বড় হয়েছি, আর এখনো কিছুই করতে পারলাম না।
আরে আমাদের দাদুরা যদি ঠিকঠাক কাজ করতো তাহলে আমরা মার্সিডিজ নিয়ে ঘুরতাম।
আচ্ছা কি করে?
আরে এখানকার দেড়শো একর জমি আমার দাদুর নামে ছিল।
হ্যাঁ সত্যি?
আগেও তো বলেছিলাম, বলে তো ছিলাম।
আরে না, আরে না রে বাবা, আরে না রে বলছি, আরে বলছি তো
আরে বলেছিলাম না।
এই বলতে হলে ঠিক করে বল, নাহলে চুপচাপ চল।
বলিসনি।
আরে এই এই গাধা, ও ঢপ দিয়েই যাচ্ছে আর তুই সেটা গিলছিস, পাগল কোথাকার।
আরে বলছি তো ভাই, রেগে যাচ্ছিস কেন? আচ্ছা ভালো করে বোঝাচ্ছি শোন। আমার দাদু একেবারে রসে ভরা ছিল, একটা মেয়েকেই একশো একর দিয়ে দিল।
বাকি পঞ্চাশ একর কোথায়?
কাগজ খুঁজছি পাচ্ছি না রে। এমনিতে তাজমহলের কাগজ এখনো পাইনি আমি।
ভাই কালী, তুই যেখানে থাকিস না, ওই পুরো জায়গাটা আমার দাদুর ছিল।
হ্যাঁ
বুলেটে ঘুরে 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 সবাইকে দান ধান করতে করতে উনি বেচারা।
করতে করতে কি ঢেলেছে? আরে কিছু না, ওই খাবার। আরে প্রথমে কিছু খাওয়া যাক, তিন বেলা খাবার খাওয়া ছাড়া কিছু করেছে জীবনে? অকর্মণ্য কোথাকার, কাগজ খুঁজছে। চল এবার গিয়ে কিছু খাওয়া যাক।
আরে আরে এই অন্ধ নাকি তুই? চোখে দেখতে পাস না নাকি চোখ বন্ধ করে চালাচ্ছিস? অটো যখন চালাতে পারিস না তখন চালাচ্ছিস কেন? যা কোথাও গিয়ে ভিক্ষে কর। থু, নর্দমার কীট কোথাকার। আরে তোদের মতন লোকেদের জন্যই অটোওয়ালাদের নাম খারাপ হচ্ছে। আরে গাধা কোথাকার, গিয়ে কোনো অটো বা ট্রাকের নিচে গিয়ে মরে যা, যা। এটাও তোরা জানিস না যে অটো চালানো একটা আর্ট, একটা টেকনিক আছে, একটা স্টাইল আছে। আরে না জানলে আমার কাছে আয়, শিখিয়ে দিচ্ছি। কে জানে কোত্থেকে আসে অটো চালাতে সব, জানি না এদেরকে লাইসেন্স কে দেয়। এ তোরা আমাকে ভেবে দেখছিস কেন রে?
এ কৃষ্ণ, তুই আগে আমাদের বলিসনি যে তুই অটো তাড়াতে পারিস?
কি?
এ চুপ কর, তুই তো এমন ভাবে কথা বলছিস যেন মেয়ে পটানোতে পারদর্শী। আরে এই অটো স্পিডে চালায় না রে, অটো আস্তে আস্তে চালায়।
আরে ওটাই জিজ্ঞেস করছি, তুই অটো চালাতে পারিস তো?
হ্যাঁ তো
বুঝলি না ভাই, আরে এই বছর ইলেকশনে তো পারমিট কার্ড বানিয়েছিলাম আমি। আরে তাহলে এখানে ওখানে কাজ কেন খুঁজছিস? অটো চালানা রে ভাই।
আমি ভাবলাম অটো চালাবো, কিন্তু আমাকে অটো কে দেবে স্যার? তাও আমি উপায় খুঁজতেই থাকলাম। আজকাল এত বেশি ক্যাব চলছে যে কিছু জোগাড় করতে পারলাম না। তারপর একটা সেকেন্ড হ্যান্ড অটোর জন্য বাবার কাছে টাকা চাইলাম।
এই যে শুনছো, আমি যাচ্ছি, পুচকেগুলোর খেয়াল রেখো আর বাসনটাও মেজে রেখো, আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে, তুমিও নিজের খেয়াল রেখো।
আরে সুনীল, তুই কাজের কথা বলছিলি না?
হ্যাঁ ভাই, পেয়েছিস নাকি?
আরে খোঁজ, আরে খুঁজলেই তো পাবি। আরে খুঁজতে হয়, আর না হলে এইভাবে বাচ্চাদের পেছন ধুতে ধুতে বাকি জীবনটা ছেঁড়া গেঞ্জি পরে অভাবের মধ্যেই কাটিয়ে দিবি।